ধারাটায় দেয়, এটা আমরা ঠিক আছে।
স্যার কি আসছে? ভয়েস আসতেছে না স্যার।
মনে হয় অন্য কোনো প্রবলেম করতেছে নেটে।
হ্যাঁ হ্যাঁ, আজকে নেটের সমস্যা পড়ছে। আচ্ছা, বুঝতে পারছেন যে এটার কি উত্তর হবে এটা?
এটা স্যার, এটা অস্বাভাবিক
অনলি 297।
স্যার 297 হবে স্যার।
হ্যাঁ, 297।
আর 377 আসবে।
জি স্যার, অস্বাভাবিক অপরাধ স্যার, মৃতদেহের সাথে যৌন সহবাস করছে।
আচ্ছা ঠিক আছে, আর ওই যে 404 ওটা আলাদা বিষয়। এইবার আসেন।
স্যার এটা হচ্ছে দেশ।
স্যার মেসেজে লিখে দিয়েছি স্যার।
টাকা দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, 404-এর পরে আলাপ। এখন ইয়ে বলেন, কবির বলেন, এটা কবির বলেন দ্রুত।
খকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য প্ররোচিত করে।
খকে মিথ্যা সাক্ষ্য পরিচিত করলো, খ মিথ্যা সাক্ষ্য প্রদান করলো।
109 193, 109 193।
একশো সঠিক, 109 193।
109, 193, 94 মিথ্যা স্বাক্ষর যেটা দিচ্ছেন না, হয়েছে সবার?
ওই উদ্ভাবন করে দিয়েছেন, ওই 94 দিয়ে উদ্ভব করছে, এই জন্য শুনুন।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তারপর আবার কবির বলেন, আবার কবির আবার আসেন, এটা বলেন।
স্যার এখানে কি 194 হবে স্যার?
রহিম তার ছেলের নিকট মানি অর্ডার করার কাজ,
194 তো বলছে মৃত্যু দণ্ডনীয় অপরাধ উদ্দেশ্যে
এটা হলো
381 স্যার, 381।
মিথ্যা সাক্ষ্য।
194 হবে না।
কিন্তু কাজের ছেলে উক্ত টাকা নিয়ে পালিয়ে যায়। স্যার এটা হলো হচ্ছে এই 500 400 406।
রহিম তার ছেলেকে নিয়ে মানি অর্ডারের জন্য 500 টাকা দিয়ে কাজের ছেলেকে পোস্ট অফিস পাঠালো, কিন্তু কাজের ছেলে উক্ত টাকা নিয়ে পালিয়ে গেল। কাজের ছেলে অপরাধ কি?
এটা 408 স্যার।
400, ও 407, 407।
আট আট আট, 408 হবে স্যার।
400 8, 408, 408।
408, 408। কে কে বল, যারা 408 বলছেন হয়েছে, 408 যারা বলছেন হয়েছে।
ও বাহক।
তারপরে যান আরেকটা,
স্যার টাওয়ার কর্তৃক চুরি।
তারপরে বলেন কখন কোথায় নিজের জিনিস চুরি, নিজের জিনিস নিলে চুরি হয়, নিজের জিনিস যদি নিজে করেন সেটা চুরি বলে গণ্য হবে।
ক কখন 379 স্যার, 379, 379,
27 স্যার।
79, গুড।
379।
এবার যান 34, এবার বলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
ক চুরি করার জন্য বাস
কোথায় নিজের জিনিস নিজে নিল চুরি বললে।
একটু জোরে বলেন।
হ্যাঁ।
ক চুরি করার জন্য একটি বাসগৃহে শীত কেটে প্রবেশ করলো, কিন্তু গৃহকর্তা জেগে ওঠা চুরি না করে পালিয়ে গেল, অপরাধ কি হবে?
511 স্যার, 511, 380।
আর সাথে আর কে বলবে? আর কে?
স্যার 407।
447। 400।
457, 380, 511।
আচ্ছা গুড। আচ্ছা দেখি কার সাথে মিলে। 497 আর হচ্ছে চুরি 511 বলছেন, 511 টাকা নিতেছে।
497 বাসগৃহ হতে
400,
আরো আছে, আরো আছে, আরো
380।
454 হবে।
আছে।
দিনের বেলা হলে 454, রাতের বেলা 457।
তাহলে 511।
457, 511।
এই যে 511, ঠিক আছে।
দিনের বেলা হলে 454, রাতের বেলা হলে 457।
আচ্ছা, ওটা ভাঙাই দিয়েন আপনার যেরকম ভাঙায়। এ বলেন, এই জান্নাত আপু আছে, এইটা বলেন তো জান্নাত আপু, এটা বলেন দ্রুত।
403।
403 স্যার, এটা 403।
শিওর সবাইকে একমত? করিমা দেখতে পেয়ে উহা নিয়ে চলে গেল, করিমার অপরাধ কি তাহলে?
আত্মসাৎ, আত্মসাৎ।
কুড়িয়ে পাওয়া সম্পত্তি
403 হবে স্যার।
Very good, এই কবির বলেন এটা,
403।
কোন ভিক্ষুক অধিক ভিক্ষুক দান করতে পারবে।
দ্রুত বলেন।
326।
12 ধারা।
না না,
অন্য আইন নাই, নারী শিশু আছে।
স্যার, এটা এটা হলো
নারী শিশু 12 স্যার, নারী শিশু 12, নারী শিশু 12।
অধিক ভিক্ষা পাওয়ার আশা একজন চিকিৎসক দ্বারা তার ডান পা কর্তন করে, কর অপরাধ কি? তাহলে দেখি আমরা কি কি অপরাধ।
ওই
নারী শিশু 12 আর ডাক্তার 326।
না না,
320
326 প্ররোচনা দিয়ে করলে হবে না?
326। হ্যাঁ।
স্যার ভিক্ষুক কি স্যার নারী না পুরুষ, এখানে তো স্যার স্পষ্ট করে নেই স্যার।
12।
আচ্ছা, ওইটা আর দরকার নেই।
না, না।
তাহলে 326 আর এটা দেওয়া যাবে। তারপরে এটা বলবে হচ্ছে আনারুল আছে নাকি? আনারুল? আচ্ছা, সাইফুল মিরাজ, রাসেল বলো তো, এটা রাসেল বলো।
27 381।
প্রশ্ন বলেন রাসেল।
মালেকা নামক স্ত্রী লোক তার পিতার ট্রেন ভাড়া দেওয়ার জন্য স্বামীর মানিব্যাগ থেকে 500 টাকা অপসারণ করলো। স্বামীর 27 ধারা স্যার, পেনাল কোড আইনের 27 ধারায় স্বামীর অনুমতি ছাড়া।
27 381।
27 379, 27 379।
গুড, যার যার হয়েছে মিলাই নেন।
স্বামীর অনুমতি ছাড়া 27 আর 379।
379। আর সাইফুল আছে, মাহবুব, লিটন, সাজেদুল আছে, সাজেদুল, সাজেদুল।
ককে হত্যার উদ্দেশ্যে ক খাদ্য বিষ মিশাইয়া
শম্পা, শম্পা আপু আছে, শম্পা আপু, শম্পা আপু, এটা বলেন, এটা
স্যার।
বাইরে
স্যার আসি।
এটা বলেন।
হত্যার চেষ্টা করছে 307।
307, 307।
শম্পা আপু বলেন।
খকে হত্যা করার উদ্দেশ্যে স্যার পড়ি প্রশ্নটা। খকে হত্যা করার উদ্দেশ্যে ক খাদ্যে বিষ মিশিয়ে টেবিলের উপর রাখলো। খাদ্যে গ্রহণের পূর্বে খ এক বন্ধুর ডাকে বাহিরে চলে গেল। ক এর কি অপরাধ?
307, 307।
কত হবে?
307।
307।
328 অবলিক 307, 328 অবলিক 307।
307। গুড, যারা 307 বলছেন।
খুনের চেষ্টা।
এবার আসেন এই আব্দুর রহিম বলবে, রহিম, এই রহিম আসো। ইয়া তোমার হচ্ছে ওই
একজন হত্যা মামলার কাছে বাদ দেওয়ার 500 টাকা দিতে চাই।
রহিম একজন হত্যা মামলা আসামি 400 হতে বাদ দেওয়ার জন্য তদন্তকারী অফিসারকে 5,000 টাকা ঘুষ চাইলো। তদন্তকারী কর্মকর্তা অফিসার 5,000 টাকা ঘুষ দিতে চাইলো, তদন্তকারী কর্মকর্তা ঘুষ নিতে অস্বীকার করলো। কত হবে?
165।
স্যার 100।
161, 116, 116, 165-র ক হবে স্যার।
দেখি কারটা মিলে, দেখি কারটা মিলে।
হ্যাঁ।
ইব্রাহিম কই? ইব্রাহিম বলো তো, ইব্রাহিম।
161, 165, 165-র ক।
আচ্ছা দেখি, ইব্রাহিম, ইব্রাহিম।
স্যার 116 হবে।
আছি, আমি আছি।
দেখি। 116, 165-র ক, যারা যারা বলছেন তাদের কারেক্ট।
গরিব মানুষেরটা মোটামুটি হয়েছে স্যার।
আচ্ছা নেক্সট।
রহিম মাতাল অবস্থায় খলিলকে তার
আপনাদেরকে ভালো লাগতেছে নাকি অন্য অন্য আলোচনা করব? নেট থাকে না।
না স্যার, ঠিক আছে।
না
না স্যার, ভালো লাগছে স্যার। ভালো লাগছে স্যার।
তারপরে পরে বলেন। ইব্রাহিম কই? ইব্রাহিম পাকছে নাকি? এর ধরে পিটাই তো।
302, 302।
এটা স্যার 299।
ইচ্ছাকৃত পারলে ইচ্ছাকৃত ভাবে করলে অপরাধ হবে, আর অনিচ্ছাকৃত ভাবে করলে মাপ পাবে, রেহাই পাবে আর কি। 85, 86 আর হচ্ছে 302।
85, 86 স্যার, দুই দুই ধারে ব্যাখ্যা করতে হবে এখানে।
আচ্ছা প্রশান্ত কুমার আছেন? প্রশান্ত কুমার, প্রশান্ত কুমার, প্রশান্ত কুমার। আর হচ্ছে প্রশান্ত কুমার শুনতে পাচ্ছে কিনা জানি না। আরেকজন আছে রাসেল ভালো
স্যার বলেন স্যার।
রহমত ভাই, রহমত ভাই, রহমত ভাই বলেন তো এটা কত হবে উত্তর? রহমত ভাই, এটা কত হবে উত্তর? আচ্ছা আচ্ছা উত্তরটা, উত্তর ইব্রাহিম বলবা, ইব্রাহিম।
স্যার বলেন। স্যার নেগেটিভ পজিটিভ দুটোই হবে স্যার, মাতাল অবস্থা করলে।
আচ্ছা দেখি, 85, 86, 304 কি হয়েছে সবার?
জি স্যার।
হয়েছে সবার উত্তর?
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
তারপরে দেখি এবার শম্পা আপু বলবে, এবার শম্পা আপু।
ঠিক ঠিক নাই স্যার, ঠিক নাই স্যার, ঠিক নাই স্যার।
স্যার বলেন স্যার, কোনটা বলবো?
বলেন।
করার জন্য
27 নাম্বার স্যার।
হ্যাঁ।
স্যার 115, 302।
হ্যাঁ।
এই একজন বলবে।
আগে তো বলে দেন স্যার।
বলেন, বলতে দেন। ক খ কে হত্যা করার জন্য প্ররোচনা, ক গ অপরাধ কি? এখন প্ররোচনা দেয়, জাস্ট প্ররোচনা দিছে। এখন হয়েছে কি না হয়েছে কোনো কিছু বলে নাই, কিন্তু প্ররোচনা দিছে। যদি হত্যা করে থাকে হ্যাঁ।
109 প্ররোচনার জন্য। আর হত্যা যদি করে তাহলে 302 স্যার।
Very good. এই ইব্রাহিম বলো তো, এটা ইব্রাহিম বলবে এবার। ইব্রাহিমের 5 মার্ক, 5, এটা তার 10 টাকা পুরস্কার আছে বলতে পারলে। ইব্রাহিম, ইব্রাহিম রেডি? সোজা কে বলবে? স্টপ, স্টপ, দেখি।
এটা স্যার 76 ধারা দণ্ডবিধি আইনের কোনো অপরাধ হবে না।
ইব্রাহিম, ইব্রাহিম বলো।
স্যার পুলিশের 23-2 আর 76 ধন্যবাদ, 76।
একটু জোরে বলেন, শোনা যাচ্ছে না। তাহলে হচ্ছে আমরা নেই, দেখি উত্তরটা কি আছে।
পুলিশের 23-2।
76, প্যানেল করে 76 আর 23-এর 23, 23 এগুলোতে খন্ডায় দিবেন, অসুবিধা নাই, অপরাধ হবে না। 23 76 2। এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দেখি কে বলতে পারে।
পকেটে হাত ঢুকাইয়া
511 স্যার।
511।
379।
511 এখানে।